আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞানের রেওয়ামিল সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্ন যে এবং উপস্থাপন করলাম প্রশ্নটি, এই প্রশ্নে ক নাম্বারে বলেছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো সমন্বিত ক্রয় কিন্তু অনেক সহজ। সমন্বিত ক্রয়ের নিয়মটা হচ্ছে প্রারম্ভিক আর সমাপনী যোগ, প্রারম্ভিক আর ক্রয় যোগ হবে আর সমাপনী বাদ যাবে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, প্রারম্ভিক মজুত পণ্য আর ক্রয় যোগ হবে, সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ হবে। এই যে লক্ষ্য করি, আমি যেখানে সমাধান করে দেখাচ্ছি সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয়, এভাবে ছক অঙ্কন করব। প্রারম্ভিক মজুত পণ্য অঙ্কে দেয়া আছে, এই যে উপরের দিকে প্রারম্ভিক মজুত পণ্য দেয়া আছে পনেরো হাজার টাকা, এটা লিখব। এর সাথে ক্রয় যোগ করব। ক্রয় ফেরত থাকলে অবশ্য বাদ যাবে, কিন্তু ক্রয় ফেরত এখানে নেই। তো ক্রয়ের পরিমাণে যে মাঝখানে দেওয়া আছে আশি হাজার টাকা, এই দুটো যোগ করব। যোগ করে যা হয় সেখানে রেখে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। সমাপনী মজুত পণ্য কোথায় দেওয়া আছে খুঁজে দেখি, এই যে এই যে এই যে মাঝখানে এটাও এইখানে দেওয়া আছে তেরো হাজার টাকা সমাপনী মজুত পণ্য, এইটা ওটা বিয়োগ করব। বিয়োগ করে আমাদের হবে বা বিরাশি হাজার টাকা। এটাই হচ্ছে এই সমন্বিত ক্রয়। তো ক নাম্বার শেষ। খ নাম্বারে বলেছে রেওয়ামিল প্রস্তুত করতে। তো রেওয়ামিল এইখানে, তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নংয়ে বলেছে রেওয়ামিল প্রস্তুত করতে। তো রেওয়ামিল আমি সাধারণত কিভাবে প্রস্তুত করতে হয় সেটা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা রেওয়ামিলটা তৈরি করতে পারবে। তোমরা রেওয়ামিলের ছক নিশ্চয়ই পারো, জাবেদা ছকের মতো অনেকটা। তো প্রথমে আমরা কোনগুলি রেওয়ামিলে বসবে না এখান থেকে, যেগুলি অন্তর্ভুক্ত হবে না, তার পাশে ক্রস চিহ্ন দিই। এই যে এই যে মনিহারি দুইটা আছে, প্রারম্ভিক আর সমাপনী। তো সমাপনী মনিহারিটা রেওয়ামিলে বসে না, নিচেরটা। এই যে মনিহারির পাশে একত্রিশ বারো বাইশ লেখা আছে, এটা সমাপনী মনিহারি, তাই রেওয়ামিলে বসবে না। সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসবে না, এই যে নিচেরটা, এই সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসে না। প্রারম্ভিক হাতে নগদ, তারপরে যে প্রারম্ভিক ব্যাংক জমা, এই প্রারম্ভিক ব্যাংক জমাটা রেওয়ামিলে বসে না। এই অঙ্কে এই তিনটা আইটেম আমরা যখন রেওয়ামিল তৈরি করব তখন লিখব না, কারণ এই এই তিনটা আইটেম লিখতে হয় না। বাকি যেগুলি আছে সেগুলি কোনোটা ক্রেডিট দিকে বসবে, কোনোটা ডেবিট দিকে বসবে। যেগুলি পাশে যেগুলি ক্রেডিট দিকে বসবে তার পাশে আমি ক্রেডিট কথাটা লিখে দিই। এই যে প্রদেয় হিসাব ক্রেডিট দিকে বসবে, মূলধন ক্রেডিট দিকে বসবে, বিক্রয় ক্রেডিট দিকে বসবে, শিক্ষানবিশ সেলামি ক্রেডিট দিকে বসবে, কুরিন সঞ্চিতি ক্রেডিট দিকে বসবে, প্রাপ্ত কমিশন ক্রেডিট দিকে বসবে, ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট দিকে বসবে। তাহলে আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করব ক্রেডিটে কয়টা বসবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটার বাকিগুলো সব ডেবিট দিকে বসবে। যেমন উত্তোলন ডেবিট দিকে বসবে, হাতে নগদ ডেবিটে, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিটে, প্রাপ্য হিসাব ডেবিটে, দশ পার্সেন্ট বিনিয়োগ ডেবিটে, পণ্য ক্রয় ডেবিটে, আসবাবপত্র ডেবিটে, এগুলি ডেবিট দিকে বসবে।
এখন তোমরা ডেবিট ক্রেডিট লিখে দুই সাইডের যোগফল হবে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। এখন তোমরা রেয়ামিলটা প্রস্তুত করতে হয়তো পারবে। তো রেয়ামিল প্রস্তুত করার পরে উভয় উভয় দিক যদি মিলে যায় এবং এই উত্তরের সাথে যদি মিলে, তাহলে তোমরা একটু কষ্ট করে কমেন্টসে লিখবে যে ইয়েস উত্তর মিলেছে, তাহলে একটু ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিও বানাই আমরা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল খ নম্বরের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নংয়ে বলেছে চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। প্রথমে আমরা উপরে চলতি সম্পদ লিখব। চলতি সম্পদ প্রথম থেকে লিখতে লিখতে আসি, কোথাও কোন কোনগুলি চলতি সম্পদ। হাতে নগদ চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, প্রাপ্য হিসাব দেনাদার বোঝায়, মনিহারি সমাপনীটা চলতি সম্পদ। মনিহারি কিন্তু সমাপনী, এই সমাপনী মনিহারি রেয়ামিলে বসে না, কিন্তু এটি চলতি সম্পদে আসে। সমাপনী মজুত পণ্য রেয়ামিলে বসে না, কিন্তু চলতি সম্পদ নির্ণয়ে আসে। বিষয়টি খেয়াল রাখবো। এই যে সমাপনী মজুত পণ্য ছিল এখানে, এই যে ব্যাংক জমাটা কিন্তু আসবে না, কারণ ব্যাংক জমাটা প্রারম্ভিক, সমাপনী থাকলে আসতো। আর তো দেখছি না সম্পদ, এগুলো যোগ করে শেষের ঘরে লিখব। এটা হচ্ছে মোট চলতি সম্পদ। তারপর চলতি দায় লিখব। চলতি দায়ের মধ্যে আছে, প্রথম থেকে দেখতে দেখতে আসি, এই যে প্রদেয় হিসাব আছে সতেরো হাজার টাকা। আর কি আছে, এই যে ব্যাংক জমা অতিরিক্ত আছে সবার শেষে দশ হাজার টাকা। এই দুটো আর নাই, এই দুটো যোগ করব, যোগ করে নিচে লিখব যোগফল। পার্থক্য না লিখলেও হবে, কারণ এখানে পার্থক্য নির্ণয় করতে বলেনি। এবং এটা হচ্ছে আমাদের উত্তর। যোগ সম্পদ সমূহ যোগ করে উপরে লিখবো, দায় চলতি দায় যোগ করে নিচে লিখবো। এখানে পার্থক্য নির্ণয় করতে বলেনি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।